সুপ্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের বাইনারি দশমিকে রূপান্তর, অর্থাৎ আমাদের প্রশ্নটা যদি এরকম হয় যে যেমন one zero one zero one one zero one one এরকম যদি থাকে, বা আমরা যদি যোগ করি, যোগ করে যে ফলাফলটা পাবো ওইটাকে আবার দশমিকে অর্থাৎ মানে সংখ্যায় সংখ্যায় রূপান্তর করব কিভাবে, এই পদ্ধতিটা আজকে আমরা তোমাদের শেখাবো। ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ানে হচ্ছে যোগ করলে হয় টু। আমরা জানি যে বাইনারি সংখ্যা ওয়ান মানে হচ্ছে ওয়ান, আর টু মানে হচ্ছে ওয়ান জিরো, আর থ্রি মানে হচ্ছে ইলেভেন, অর্থাৎ ডবল ওয়ান। এই স্ট্রাকচারটাই আমাদের এখানে কাজে লাগবে। অর্থাৎ ওয়ান আর ওয়ানে যখন আমরা যোগ করব তখন হবে টু, ওয়ান আর ওয়ান হচ্ছে টু, আর টু মানে হচ্ছে টেন, আর টেন হলে আমরা কি করব, টেন হলে আমরা জিরো বসাবো, অর্থাৎ এককের গড়ে আছে জিরো। এই জিরো বসানোর পরে হাতে থাকবে ওয়ান, ওয়ান হলে আমরা কি করব, জিরো, আর এখানে যে হাতে ওয়ান আছে ওয়ান আর জিরো যোগ করলে হবে ওয়ান। তারপরে আমরা আবার শেষ, এটার কোনো হাতে থাকবে না, কারণ জিরো আর ওয়ানে আমরা যোগ করছি। আবার ওয়ানে ওয়ানে হচ্ছে টু, টু হলে আমরা এককের গড়ে দেখতে পাচ্ছি যে টেন, অর্থাৎ টু হলে টেন, টেন এককের গড়ে যে জিরো আছে আমরা জিরো বসাবো, হাতে থাকবে ওয়ান। ওয়ান হলে আমরা যে হাতে ওয়ান আছে এই ওয়ানের সাথে ওয়ান আমরা যোগ করব, ওয়ান আর ওয়ানে হচ্ছে টু, আর টু হলে হচ্ছে টেন, তো টেনের জিরো, হাতে আছে কি ওয়ান। তো ওয়ান হলে আবার আমরা এই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হবে টেন। এখন যে সংখ্যাটা আমরা পেলাম এটাকে আমরা দশমিকে রূপান্তর করব, অর্থাৎ দশমিকে কিভাবে রূপান্তর করতে হয় এটা আমরা জানবো। যেমন zero zero one triple zero one জিরোকে দশমিক দশমিকে রূপান্তর রূপান্তর করো। প্রশ্নগুলো এরকম থাকতে পারে। আমরা এই সংখ্যাটাকে কিভাবে দশমিকে রূপান্তর করব এই তো এটি আজকে জানবো। তাহলে এখানে যে বাইনারি সংখ্যাটা দেওয়া আছে, আগে প্রথমে আমরা এই বাইনারি সংখ্যাটা লিখব ট্রিপল জিরো ওয়ান জিরো। এখন আমরা এটাকে একটা দশমিক সংখ্যায় রূপান্তর করব। তো প্রথমে এটার একটা সূত্র আছে, যেমন আমরা এখানে সংখ্যা কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সংখ্যা আছে। ছয়টা সংখ্যারকে আমরা প্রথম প্রথম কি করব, ওয়ান, এখানে যেহেতু প্রথমে ছয় নাম্বার প্রথমে আছে ওয়ান, ওয়ানকে আমরা গুণ করব টুর উপরে, এখানে সংখ্যা থাকবে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাওয়ার দেবো আমরা পাঁচ।
অর্থাৎ এটা হচ্ছে মূলত হচ্ছে দশমিকের সূত্র। এই সূত্রটা ব্যবহার করে আমরা ধাপে ধাপে এরপর আসবে two power four, two power three, two power two, two power one, two power zero, এভাবে আমরা সংখ্যাগুলো একটা একটার সাথে গুণ করব। যেমন প্রথমটা আমরা এটা করলাম, তারপর হচ্ছে প্লাস চিহ্ন দিতে হবে এখানে, তারপর হচ্ছে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা হচ্ছে জিরো। এখন জিরোর যদি আমরা ধরি তা সংখ্যা থাকতেছে এক দুই তিন চার, তাহলে আমরা দিব টু পাওয়ার ফোর, আবার প্লাস, আর এখানে হচ্ছে তিন নম্বর সংখ্যাটা জিরো, এরপরে সংখ্যা থাকবে এক দুই তিন, তাহলে আমরা দিব টু পাওয়ার থ্রি, তারপর আবার প্লাস, তারপর হচ্ছে এখানে এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার আছে এখানে ওয়ান, আমরা কি করছি, হ্যাঁ এখানে আছে তিন নাম্বার, এক দুই তিন চার, এক দুই তিনটা লিখেছি আমরা, চার নাম্বার আছে জিরো, তারপর হচ্ছে ইন্টু, এখন হচ্ছে এক দুই, দুইটা সংখ্যা আছে এই জন্য টু দিয়ে আমরা স্কোয়ার দেব, তারপর আছে ওয়ান, ওয়ান গুণ আমরা কি করব এখন টুর উপরে যেহেতু একটা আছে সংখ্যা এর জন্য টুর উপরে ওয়ান, এরপর আবার প্লাস, প্লাস দিয়ে এরপরে জিরো আছে ইন্টু টুর উপরে পাওয়ার, যেহেতু আর কোনো সংখ্যা নাই তাহলে টুর উপরে হবে পাওয়ার জিরো। এই হচ্ছে আমাদের এই যে সংখ্যাটাকে মূলত সূত্রে আমরা প্রকাশ করলাম। এখন জাস্ট খালি আমরা এই টুকে আমরা পাঁচবার, যেহেতু টু এর যে পাওয়ার আছে ফাইভ, আমরা টুকে পাঁচবার গুণ করব, অর্থাৎ টু এক দুই তিন চার পাঁচ। যদি আমরা এক দুই তিন চার পাঁচ আমরা গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আমরা পাচ্ছি বত্রিশ। এখন এই বত্রিশকে যদি ওয়ান দিয়ে আমরা গুণ করি, অর্থাৎ বত্রিশ হচ্ছে এটার মান, টু পাওয়ার ফাইভের মান হচ্ছে বত্রিশ, বত্রিশকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে অর্থাৎ বত্রিশই হবে, অর্থাৎ থার্টি টু। এরপরে প্লাস, প্লাস এখানে যে জিরো আছে, জিরো দিয়ে সেরে যদি আমরা এই পাওয়ারটাকে গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এইভাবে আমরা যদি গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এই ষোলোকে যদি জিরো দিয়ে গুণ করি ফলাফল আসবে জিরো। আবার প্লাস জিরো দিয়ে যদি আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, তারপর হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট। আমরা যদি এই আটকে জিরো দিয়ে গুণ করি তাহলে ফলাফল জিরো আসবে। অর্থাৎ মোট কথা জিরো দিয়ে তুমি যত পাওয়ারশীল সংখ্যাকে গুণ করো না কেন ফলাফল জিরোই হবে। তারপর জিরো দিয়ে আমরা যদি দুই দুগুণে চারকেও গুণ করি তাহলে জিরো হবে। প্লাস এখন টুর উপরে যেহেতু আছে ওয়ান, টুর উপরে আছে পাওয়ার ওয়ান, এই টুর উপরে ওয়ান পাওয়ার থাকলেও সংখ্যা টুই থাকবে। টুকে আমরা যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে টু এর টু, তারপরে প্লাস জিরো জিরো। আর এখানে একটা কথা মনে রাখতে হবে, এই জায়গাটায়, এই জায়গার মধ্যে একটা কথা গুরুত্বপূর্ণ হচ্ছে কি, মনে করো যে এই সংখ্যাটার উপরে যদি কোনো জিরো থাকে, অর্থাৎ এরকম যদি থাকে, অর্থাৎ টু পাওয়ার জিরো, তাহলে মান আসবে ওয়ান, মান আসবে ওয়ান। এরকম আমরা সূচকের অঙ্কগুলোর মধ্যে করেছিলাম, এক্স পাওয়ার জিরো থাকলেও মান আসবে কি ওয়ান, এক্স পাওয়ার জিরো থাকলেও মান আসবে ওয়ান। অর্থাৎ কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো থাকে তাহলে ফলাফল হচ্ছে ওয়ান। তো সেম এখানে টুর উপরে জিরো থাকার কারণেও ফলাফল হচ্ছে ওয়ান। ওয়ানকে জিরো দিয়ে গুণ করলে, যেহেতু জিরো দিয়ে গুণ করবো সেই জন্য জিরো হয়েছে। এখন আমরা এই সবটি সংখ্যা অর্থাৎ থার্টি টু, তারপর হচ্ছে এখানে আছে টু, এগুলো আমরা যোগ করে ফেলবো। যোগ করলে থার্টি টু আর টু হচ্ছে থার্টি ফোর। তাহলে আমরা দেখলাম যে থার্টি ফোর বেরোয়েছে। অর্থাৎ এই যে one three four zero one zero, এই যে বাইনারি যে সংখ্যাটা আছে, এই বাইনারি সংখ্যাটার দশমিক সংখ্যা হচ্ছে থার্টি ফোর। এই নিয়মটা আমরা ব্যবহার করে এইভাবে একই নিয়ম ফলো করে আমরা বাইনারি সংখ্যাকে অর্থাৎ দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। আমি তোমাদেরকে একটি কাজ দিচ্ছি, তোমরা আমাকে এই বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে এর ফলাফলটা কমেন্ট করে জানাবা। যেমন one zero one zero one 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 তারপর জিরো, এটাকে তোমরা এটা হচ্ছে তোমাদের এইচ ডাব্লিউ দিলাম, এই এটাকে দশমিক সংখ্যায় দশমিক সংখ্যায় রূপান্তর করো, রূপান্তর করো। এটা যদি তোমরা রূপান্তর করতে পারো, বুঝবো যে আমার এই বোঝানোটা তোমরা সঠিকভাবে বুঝতে পারছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।